এই যে দেখুন, আজকে এই শাকগুলি কেটে নিলাম, কারণ প্রচুর শাক হয়েছে খাওয়ার জন্য, তো কেটে নিলাম। এত শাক হয়েছে, এখন শাক না কাটলে তো এগুলা নষ্ট করে ফেলে দিতে হবে, বুড়া হয়ে গেলে তো আর খাওয়া যাবে না। তো দেখেন কত শাক, মাশাআল্লাহ, নিজের গাছের শাক কত ভালো লাগে, একদম লকলকে ডগাগুলি। আমি এবার এই ডগা খেতে পছন্দ করি মাছ দিয়ে, মাছের ঝোল খুবই ভালো লাগে, ভাজি ভর্তা সব কিছুই। দেখেন একদম এত সুন্দর, দেখেন কত সুন্দর পাতা এবং কত সুন্দর আগাগুলি, মাশাআল্লাহ। এখন পর্যন্ত মাশাআল্লাহ খাওয়া যায়। আর আমি চারিপাশ থেকে ওদেরকে পর্দা করে দিয়েছি, তো আমি আপনাদের সঙ্গে সেটা শেয়ার করেছি। তো গাছগুলি শাকগুলি একেবারে তরুতাজা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বরকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। তো আমিও আল্লাহ পাকের ইচ্ছায় আমার পরিবার নিয়ে ভালো আছি। আজকে আমি একটি খুব সাদামাটা রেসিপি নিয়ে আসছি এবং যেহেতু প্রচণ্ড গরম, তো গরমে এই খাবারগুলি পারফেক্ট। দেখেন আমি ঢ্যাঁড়স নিয়েছি, একদম কচি কচি ঢ্যাঁড়স। এখানে আমার গাছ গাছের ঢ্যাঁড়সও আছে, নতুন গাছে ঢ্যাঁড়স আসছে, তবে কিছুটা আমার কেনা এবং কিছুটা আমার গাছেরই। আর হচ্ছে এই যে লাউ শাক, এই লাউ শাক দিয়ে আমি আজকে রান্না করব। লাউ শাক দিয়ে আমি এই দেখেন রুই মাছের মাথা দিয়ে এবং এটাকে বলে কি পোড়া মাথার পাশ দিয়ে কানশিরা বলে এটা, এসব দিয়েই আমি আজকে এটা রান্না করব। আর ঢ্যাঁড়স ভাজি করব চিংড়ি মাছ দিয়ে। তো আপনারা আমার সাথেই থাকুন, দেখতেই থাকুন এই রান্নাটা, এবং এটা খুবই সুস্বাদু হবে। আর এই লাউ শাক তো আমি অনেক পছন্দ করি, আমাদের বাসার সবাই যত বেশি রান্না করি না কেন আমাদের মানে সবাই একেবারে চেটে পুটে খেয়ে ফেলে, খুবই সুস্বাদু হয়। শাক খেতে সবাই পছন্দ করি, আরও হচ্ছে নিজেদের গাছের অর্গানিক শাক বলে কথা। তো কে কে শাক খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আমি তো লাউ শাক আর কুমড়া শাক, পুঁই শাক এগুলি আমরা আমার গার্ডেনেও আছে এবং আমরা প্রায়ই আমরা এগুলো উঠায় এগুলো খাওয়া হয়, খাই আমরা। শাকটা আমাদের থাকেই, তো এই জন্যই আমার বিশেষ করে গার্ডেন করা, বাচ্চারা খায়, আমার ছেলেমেয়েরা পছন্দ করে খুবই। আর আমি তো শাকের মধ্যে আমার প্রধান শাক হচ্ছে লাউ শাক, লাউ শাক আর হচ্ছে লাল শাক। তো এই তো আপনারা দেখতেই থাকুন, সাথেই থাকুন। আর এখানে আমি এই তো ভাজা হয়ে গেল। এখন আমি এখানে তেল দিয়ে, প্যানের ভিতরে তেল তেল দিয়ে আমি এখানে পেঁয়াজ কুচি, পেঁয়াজ, রসুন পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, লবণ, হলুদ, পরিমাণ মতো মরিচ। আমি এখানে কাঁচামরিচ বাটাটা ব্যবহার করেছি। ধনে জিরার গুঁড়া দিব, লবণ দিব। এই তো এভাবেই আমি রান্নাটা কমপ্লিট করব।
দিয়ে দিলাম লবণ। এখানে অল্প করে লবণ দিব, কারণ মাছ ভাজাতেও লবণ দেওয়া আছে, তাই আমি এখানে অল্প করে দিচ্ছি। এখন আমি দিয়ে দিব হলুদ মরিচের গুঁড়া। আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ জিরা এবং ধনিয়ার গুঁড়া। এই তো, এই যে এক চামচ ধনে জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। যেহেতু শাক, শাকে একটু বেশি লাগে, তো সব মিলিয়ে আমি এক চা চামচ, উঁচু উঁচু এক চা চামচ ধনে জিরার গুঁড়া দিয়ে দিলাম। এখন আমি এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে তেল ফোটা পর্যন্ত অপেক্ষা করব। এটাকে আমি আমি কিন্তু এটাতে পেঁয়াজ বাটাও দিয়েছি, আবার রসুন বাটাও দিয়েছি। এটাতে আমি আদা এখন দিব না। প্রথমে মাছের মাথাটাকে আমি একটু ভেজে নিচ্ছি। এটাকে একটু ভেজে নিলে খুব ভালো হয়। একটু উল্টিয়ে পাল্টিয়ে একটু ভেজে নিলে খুব ভালো হয়। এই তো দেখেন, মাথাটা দিয়ে আমি খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এখন এটা সুন্দর করে কষাতে কষাতে কষানো হয়ে গিয়েছে। কষাতে কষাতে এখন কষানোটা প্রায় শেষ। আমি এখন এটাকে শাকগুলি দিয়ে দিচ্ছি। একে একে সবগুলি শাক আমি এটার মধ্যে দিয়ে দিব। এই যে দেখেন, এখন আমি ঢেকে দিব। এখনই আমি একটু হালকা নেড়ে চেড়ে ঢেকে দিব। তো শাকটা যখন নরম হয়ে আসবে তখন আমি এটাকে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে দিব। এখন আমি ঢেঁড়সগুলি ভেজে নিব। তো প্রথমে আমি দিয়ে দিচ্ছি প্যানে তেল দিয়ে আমি এই যে দিয়ে দিলাম ঢেঁড়স, কাঁচামরিচ আর পেঁয়াজ। বেশ খানিকটা কাঁচামরিচ পেঁয়াজ আমি এখানে দিয়ে দিলাম। ঢেঁড়সে একটু কাঁচামরিচ পেঁয়াজ বেশি দিলে খুব ভালো লাগে, তো আমি সেটাই করলাম। একটু পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে আমি ঢেঁড়সগুলি দিয়ে দিব। একটু চিংড়ি মাছ দিব, চিংড়ি মাছটা নেড়ে চেড়ে তারপরে দেবো। তো আপনারা দেখতেই থাকুন। এই যে এখন আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ দিয়ে দিলাম এবং হলুদ দিয়ে দিলাম। আমি এখন নেড়ে চেড়ে সুন্দর করে মিশিয়ে তারপরে আমি এটাকে ঢ্যাঁড়স দিয়ে দেবো ভিতরে। এই তো সিম্পল রান্নাবান্না, খুবই সহজ, একদমই সহজ।
তো এই তো দেখেন আমার রান্নাটা কমপ্লিট, কত সুন্দর হয়েছে, কত মজাদার হয়েছে দেখেন। এই হচ্ছে ঢেঁড়স ভাজি, চিংড়ি দিয়ে, চিংড়ি মাছ দিয়ে ঢেঁড়স ভাজি করেছি, কত চমৎকার রান্না হয়েছে দেখেন। আর এই চিংড়িগুলো খেতেও অনেক ভালো, আর এইভাবে রান্না করলে খুবই সুস্বাদু হয়। তো দেখেন আমি কত সুন্দর করে মাথাটা একদম একটু ভেঙে ভেঙে দিয়ে দিয়ে দিয়েছি ওর ভিতরে। ভেঙে দিলে স্বাদটা খুব ভালো হয়, কারণ সব কিছু ভিতরে ঢোকে এবং সব সময় মানে মাথাটা সব জায়গায় পাওয়া যায়। এই তো তো আমার রান্নাটা কেমন হলো আপনারা কিন্তু অবশ্যই জানাবেন কমেন্টস করে। আর আমার চ্যানেলটি যদি আপনাদের পছন্দনীয় হয়ে থাকে তাহলে প্লিজ আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন।